ওই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো যে একটা 4D setup করতে গেলে কীরকম কী খরচা পড়ে। এই ধরো তো Paudiospeaker থাকবে, আর থাকবে তোমার আহুজার অ্যাম্পলিফায়ার প্লাস 20 পিস চং, 6 পিস টুইটার, এই ধরনের একটা সেট আপের কী ধরনের খরচা পড়তে পারে অবশ্যই মালিকের মুখ থেকে শোনাবার চেষ্টা করবো, যেটা তোমার Pranay Sound রয়েছে পুরসুরি। তো এটা তখনকারই ভিডিও, যখন Pranay সাউন্ডের টেস্টিং হয় তো তখনই করেছিলাম। তো ভিডিও দেওয়ার সময় পাইনি মোটামুটি তখন, তারপর থেকে বেশ কিছু কম্পিটিশান ছিল, তো এখন ফাঁকা আছে তো দিয়ে দিচ্ছি। তো এর সঙ্গেই বলে দিচ্ছি যে পরবর্তী কম্পিটিশান যেটা রয়েছে তার আগে বলে নিই। তো ধরো তোমাদের প্রশ্ন আসতেই পারে যে 4D setup একটা 4টে 4D plus দুটো 4K ধরনের অ্যাম্পলিফায়ার দিয়ে কীরকম রেট পড়বে। অবশ্যই আমি জানানোর চেষ্টা করবো পরে, যদি তোমাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবে। আর এটাকে দেখো কেমন হয়েছে ভিডিওটা। তো আরও তোমার ধরো তোমার CA20 দিয়ে 6D setup কীরকম রেট পড়বে বা কত কী খরচা পড়তে পারে একটা ভিডিও অবশ্যই জানানোর চেষ্টা করবো। তো আগে এই ভিডিও দেখো কীরকম কী মানে হয়েছে আর কি। তো অবশ্যই প্রথমবার এই ধরনের ভিডিও করার চেষ্টা করলাম, তো কেমন কী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। পরবর্তী কম্পিটিশান যেটা রয়েছে তোমার সামনাসামনি মার্চের 2 তারিখ পড়ছে বোধহয়, হ্যাঁ 2 তারিখ, মার্চের 2 তারিখ শনিবার, সামনের শনিবার দিন কম্পিটিশান রয়েছে। কিছু কম্পিটিশানও রয়েছে, কিছু ছোটোখাটো সেটা বসে বাজবে যেগুলো তোমার হচ্ছে ওই আরামবাগ সাইডে, আরামবাগ কালীপুরে ওখানে একটা কম্পিটিশান রয়েছে, যেটা তোমরা আগে বছর দেখেছিলে, মা রক্ষাকালীর সঙ্গে এমজি সাউন্ডের এমজি মিউজিক। তো এখানে কম্পিটিশান থাকবে। ষোলঙ্কা সাউন্ড থাকার কথা চলছে এখন, তো ঠিক নেই। মোটামুটি আমি ফিটিং ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কেননা ওই মানে শনিবার দিন আমি থাকবো না, বাড়িতে একটা বিয়ে বাড়ি আছে। আর ওর আশেপাশে একটা গ্রামেতে একটা কম্পিটিশান, মানে কম্পিটিশান বলতে কি ওখানে মাঠে রান্নার উপলক্ষে একটা সেট আপ বাজে অনেকগুলো, মোটামুটি 5-6খানা সেট আপ বাজে, ছোটোখাটো সেট আপ। ওখানে তোমার Pranay Sound যাচ্ছে, আরও থাকবে 4D 6D করে মানে বাংলা বক্সে সেট আপ থাকবে অনেক। তো সেটাও দেখা জানার চেষ্টা করবো। তো মোটামুটি দেখো কি কেমন কী হয়েছে ভিডিওটা, তো অবশ্যই একটা লাইক করে দিও, দেখতে থাকো। পরবর্তীকালে আমি এরকম ভিডিও আনার চেষ্টা করবো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই। তো চলো দেখো দেখো, আর কম্পিটিশান ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চোখ রাখো। চলো কালীপুরের এখান থেকে যদি কেউ দেখে থাকো অবশ্যই জানাও কম্পিটিশানটা হবে কি না, বা কী কী সেট আপ থাকছে, কত কী বক্স থাকছে অবশ্যই জানাও, কমেন্ট করে জানাও, সবারই জানতে সুবিধা হবে। আর হেমন্তপুরের কম্পিটিশানটা কবে কী আছে একটু জানাতে পারলে যে ভালো হতো, কেননা হেমন্তপুর ওইখানেতে কম্পিটিশানটা কিছুদিনের মধ্যেই হবে হয়তো, আমার কাছে ঠিক খবর নেই। তো ওখানে খুব একটা বড় ব্যাপার কম্পিটিশান হয়, আগেরবারে তো মানে পরীক্ষা চলছিলো সেই জন্য তোমার ছোটো খাটো সেট আপ ছিল, 4টে করে বক্স ছিল সবার, 4টে ছোটো করে বক্স ছিল। তো এবারে যাওয়ার চেষ্টা করবো যদি বেশি সেট তো এবারে যাওয়ার চেষ্টা করবো, যদি বেশি সেট আপ থাকে অবশ্যই যাবো। তো দেখো ভিডিওটা কেমন কী লাগছে। দেখতেই পাচ্ছ আমি আছি এখন পুরসুরির যে Pranay সাউন্ডের নতুন সেট আপ করেছে, এই যে মেশিনগুলো হচ্ছে সব। আর এই যে আমাদের মালিক, তাই তো, তুমি তো মালিক?
ঠিক আছে,
হ্যাঁ। তো আজকে যেহেতু এসেছিলাম, তোমার কালকে বাজছিল, আজকে তোমার পরীক্ষার জন্য সেট আপটা বন্ধ করে দিয়ে গেছে, মানে পুলিশ থেকে আর কি।
বুঝতে পারো।
প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দিয়েছে, টোটালি বন্ধ।
বন্ধ করে দিয়ে গেছে।
হুম
যাই হোক গে, তো আমরা যেহেতু এসেছি তোমাদেরকে একটা যাই হোক ইনফরমেশন দেবো। তো এরকম সেট আপ করতে গেলে কীরকম কী খরচা পড়ে সেরকম জেনে নিতে চাই। তো ফার্স্ট দাঁড়াও, তোমার একটা ক্যালকুলেটার লাগবে তো, ফোনটা দাও তো, হোক না ফোনটা একটা দাও, ক্যালকুলেটার তুমি যোগ করে করে যাবে।
হুম সে তো অবশ্যই। আনুমানিক একটা হিসাব করা আছে, আমি মুখে বলে দিতে পারবো।
আনুমানিক থাক না,
মুখে বলে বলছে
মুখে বলে দিলে হবে না, হিসাব লোককে দেখাতে হবে তো কত কী দাম পড়বে। তুমি দাও না। বিভিন্ন দাম কেমন নিচে
ক্যাবিনেট নিয়েছে 24,000 টাকা জোড়া নিয়েছে।
জোড়া, মানে 24 24 48 যোগ করো এটা টোটাল।
জোড়া 24,000। 72,000 টাকা মতন ক্যাবিনেট পড়েছে।
আর অ্যাম্পলিফায়ারগুলো এলো
এগুলো নিয়েছে আমার হচ্ছে 38,500 পিস পার পিস।
পিস, নতুন কি তিনটে নিচে নাকি?
হ্যাঁ, তিনটে নতুন নিয়েছি।
তো সেইগুলো লাগা একটু 38,500 করে পিস। এগুলো তোমার আহুজা হাজার আছে, তো আহুজা হাজারই নিলে আর তোমার স্ট্রেঞ্জার হাজার কেন নিলে না?
ব্যাপারটা হচ্ছে এমনিতেই তো আমাদের সমস্যা আছে লেবারের, তারপর দ্বিতীয় কথা হচ্ছে আমার আহুজাটা মনে হলো যে এটা বেটার বাস্ট, অনেক দিন লাস্টিং।
দাম তো অনেক প্রচুর গো, স্ট্রেঞ্জারের হাজার থেকে তো প্রচুর দাম।
হ্যাঁ, দাম প্রচুর কিন্তু, হ্যাঁ প্রচুর দাম, কিন্তু এটা ভাবলাম যে এটা এই বেস্ট হবে।
কোয়ালিটি হয়, তবে কোয়ালিটি আছে।
হ্যাঁ
তো আমরা প্রণয় সাউন্ডের ছোটো মালই দেখো, আর RCF মানে 6D 4D যাই মানে আসুক না কেন, তবে একটা দেখেছি কি কোয়ালিটির বাজে ভালো, মানে সাউন্ডের যে কোয়ালিটিটা একদম ফ্রেশ বাজে। আমি প্রথম দিন যখন এসেছিলাম তো তখন দেখে গেছি খুব ভালো বাজেছে। তো আজকে যাই হোক দেখতে পাইনি, তো যাই হোক মোটামুটি। আর এই তোমার মেশিন এইগুলো দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ, এখানে র্যাক আছে, সুইটার আছে, আর হর্নের জন্য 250টা ব্যবহার করছি আপাতত, কম হর্ন দিয়ে আছে, মানে 5 পিস হর্ন কাটানো আছে।
আচ্ছা, এইটাতে বাজছে তাই তো?
হ্যাঁ,
আর এই 500 দুটো আছে।
500 দুটোতে একটা সুইটার বাজছে, একটাতে র্যাক বাজছে।
আর যদি তোমার 500 দুটোর দাম মানে 500 আছে স্ট্রেঞ্জার তাই তো?
হুম, স্ট্রেঞ্জার 500
ওগুলো একটু দাম লাগাও, কত দামগুলো পিস কত পড়ে?
অনেক এখন 14।
14,000 টাকার পিস পড়ে।
হুম,
তো 14 14 28,000 টাকা। আর স্টেবিলাইজার কেমন লাগে? 5 কিলো হয়ে যাবে একটা?
স্টেবিলাইজার অ্যাকচুয়াল না, আমাদের এইগুলো আপাতত বাড়িতে ছিল, এইগুলোতে চলছে, কিন্তু এইভাবে চলে না। অ্যাকচুয়াল 12 কেবি একটা লাগবে।
12 কেবির পুরোটা
হ্যাঁ, পুরোটা একটা 6 কেবি লাগবে।
6 কেবি।
হুম, দুটো লাগবে।
তো ওগুলো কীরকম দাম পড়বে?
12 কেবিটার দাম তো মোটামুটি আমাদের এখানকার মিস্ত্রির কাছে করালে মোটামুটি 23,000 24,000 এরকম করে নিচ্ছে।
আচ্ছা, কোনটা ভালো হয়, কোম্পানির নাকি
ভালোটা কোম্পানির না, মোটামুটি যার যেখানে পছন্দ।
হ্যান্ডমেড হলে?
হ্যাঁ, হ্যান্ডমেড হলে ভালো বেস্ট হয়। যার যে মিস্ত্রির কাছে পছন্দ সেই মিস্ত্রির কাছে সে বানাচ্ছে।
আচ্ছা,
আমি যেমন আগের বারে দাসপুরে বানিয়েছিলাম, তো আমার ঘাটাল দাসপুরে, তো ওইখানে আমার 22,000 টাকা প্রথম নিয়েছিল, এখন একটু দামটা বেশি।
দাসপুরে, ঘাটাল দাসপুরে। আর এই তোমার ডট তো নতুন নাকি এটা?
না, ডট পুরানো আমার।
যাই হোক, এখন ডটের কীরকম দাম পড়বে? 430 এটা আছে।
730 এখন তো নেই, বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
তো টোটালি এটা পুরানো স্টক ছিল আমার, সেই জন্য চলছে। এখন তো মানে ডিওডি ডটটা বন্ধ হয়ে গেছে, অরিজিনাল ডট কোম্পানি বন্ধ, অনেক দিন হয়ে গেছে।
অরিজিনাল ডট কোম্পানি বন্ধ করে দিয়েছে, ওই জন্যই তোমার ব্যারেঞ্জার, তারপরে আরও সব ডিবিএক্স।
হুম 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 ব্যারেঞ্জার ডিবিএক্স এখন আহুজা যে যেরকম পাচ্ছে ব্যবহার করছে, কিন্তু ডটের অরিজিনাল ডট বন্ধ হয়ে গেছে।
আর এইটা কীরকম দাম পড়বে আনুমানিক?
এটাই তো আনুমানিক এটা যখন আমি নিয়েছিলাম তখন নিয়েছিল 8,000 টাকার মতন নিয়েছিল।
6,000 টাকা, 8,000 টাকা।
হুম,
আর এখন কীরকম দাম পড়বে তোমার যেগুলো নাই যেহেতু মার্কেটে, তো আমি ডিবিএক্সের কীরকম পড়ে এগুলো?
মার্কেটে নেই মানে ডিবিএক্সে দেখুন যে যেরকম পারছে নিচে মোটামুটি 12-14 এরকম তো নেবে।
মোটামুটি একটা 10,000 টাকা লাগাও, মানে আনুমানিক তোমার যদি ব্যারেঞ্জারের নাও, ব্যারেঞ্জার আরও দাম বেশি মনে হচ্ছে নাকি ও?
হ্যাঁ হ্যাঁ, বেরেঙ্গারে অনেক দাম বেশি।
মোটামুটি 10,000 টাকা একটা তোমার ইকুয়ালাইজার হয়ে যাবে ভালো রকম।
হুম হুম।
আর এইটা তোমার কিসে আছে?
এটা শবনম ইলেকট্রনিক্স, চন্দ্রকোনা, রাজু সেনের এই কেবলটা।
আচ্ছা, এটা কীরকম দাম পড়বে এগুলো?
এটা নিয়েছিল আমাদের 10,500 নিয়েছিল এটা।
এগুলো সিস্টেম কীরকম কী করা আছে? এগুলো বেস ফেস করা যায়, মানে 1 নম্বর 2 নম্বর তেমন থাকে আছে?
হ্যাঁ, এটা মানে ডট অবশ্যই, হ্যাঁ, এই যেমন এই কেবলটা যেটা ফিট করে করা আছে, ওটা না থাকলেও এটাতেও এটা চালানো যাবে, সেরকম সিস্টেমই করা আছে।
আচ্ছা, মানে এখানে তোমার ডাইরেক্ট চিপ বা পেন ড্রাইভ থাকলে বাজানো যাবে,
হ্যাঁ হ্যাঁ, পেন ড্রাইভ বলুন বা ডিভিডি থেকেও লাইন দিয়ে চালানো যাবে, সমস্ত কিছু, সমস্ত কিছু।
আক্সকট সবই। এখন যেহেতু এটা আউজাতে বাজাচ্ছ, মানে 4টে করে স্পিকার প্লাস আরও 4টে 8টা, মানে এক অংশ হচ্ছে, ওয়ান অংশে চলছে, মানে মোটামুটি লোডের ওপর কাটবে কম, তবে মোটামুটি বেঁচে যাবে, তাই তো?
8 না 8টা স্পিকার একটা, হ্যাঁ। মেনলি আমার পিওডি স্পিকারটার প্রতি প্রচুর ভরসা, ঠিক আছে। ওই হ্যাঁ, পিওডি আমি ব্যবসা শুরু থেকে, হ্যাঁ, যখন মানে ব্যবসা শুরু থেকে পিওডি ব্যবহার করছি, তো সেই ক্ষেত্রে পিওডি 300 ব্যবহার করছি, সেই জন্য 1000 নিলাম।
পি অডিও দামও তো প্রচুর গো,
তো আমার এটা ভালো লাগে আমাকে, মানে এটাই বলতে পারি।
2400 ওয়াট তো হচ্ছে লোড নাকি লোডের?
হ্যাঁ, 2400 ওয়াট লোড হচ্ছে, কিন্তু 1000 মেশিনে চলছে। আগেও চালিয়েছি আমি, মানে প্রথম ব্যবসা শুরু করেছিলাম তখন আমি 1000 দিয়েই 4D বক্সই চালু করেছিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি দেখেছি, আমাদের নকুন্ড একবারটি ভাড়া হয়েছিল, তখন তুমি সেখানে যেতে পারোনি বলে ওইখানে তোমার ইয়ে ঢুকেছিল, জিত ঢুকেছিল, যাই হোক একটা, মানে আগেতে তোমার Pranay সাউন্ডের 4D মাল ছিল, তার সঙ্গে তোমার এখন এই তোমার আরসিএফটা কবে করেছিল তাহলে?
হ্যাঁ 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 হ্যাঁ, 4D মাল ছিল তখন। আর সেপটা করা হয়েছিল 2022-এ করেছিলাম।
তার মানে ওই তোমার ওটা বিক্রি করে দিয়ে এটা করেছিলে।
ওটা বিক্রি করার না, ওটা বিক্রি করার বেশ কিছুদিন পরেই এটা নিয়েছি।
আচ্ছা, আর তোমার ইয়ে ওই তোমার পি অডিও স্পিকার কীরকম দাম এখন?
পিওডি স্পিকার তো এখন মার্কেটে মানে যে 300 ওয়াট নেই যাকে বলা চলে, মানে প্রচুর তদন্ত করে মালটা পাওয়া গেছে।
আচ্ছা, তো কীরকম দাম পড়ে এগুলো?
তো মোটামুটি আমার নিয়েছে মোটামুটি 5200 টাকা পিস নিয়েছে।
5200 টাকা পিস। ওটা তো লাগাও, দাও লাগাও, 5200 টাকা করে পিস, মানে তোমার মোট কথা হচ্ছে 36টা না 24টা,
24টা।
24টা কত হচ্ছে এটা মোট?
তা মোট হচ্ছে আনুমানিক এখন 3,18,372 টাকা হিসাবে।
এবং র্যাক তো আছে, র্যাকের বক্স কীরকম দাম?
হ্যাঁ, র্যাক আছে, র্যাক কেবিনেট নিয়েছে আমাদের টোটাল ওই 6টা র্যাক করা হয়েছে, 6টা র্যাকে মোটামুটি 12,000 টাকার মতন নিয়েছে।
আর ওই যেগুলো তোমার থাকে ওই ইয়েগুলো, মানে কাটিং কী বলে ওগুলোকে, ফ্লেয়ার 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 হাইস বলে, হাইসগুলো কীরকম দাম পড়ে?
হর্ন হাইস, হাইস, হাইস এখন মোটামুটি 300 টাকা তো আছে।
ওগুলো তো লোহার, লোহার তো এগুলো, অনেকে তো ফাইবার ব্যবহার করে।
হ্যাঁ, লোহার 300 টাকা করে নিয়েছে। ফাইভ যার যেটা পছন্দ সেটা করে, আমার এটাই পছন্দ হলো।
লোহারটার সঙ্গে আর ফাইবারটার সঙ্গে পার্থক্য কী আছে? মানে এটা আওয়াজটা একটু ভালো হয়তো।
পার্থক্য বলতে ধরুন কাছাকাছি আওয়াজটা ভালো হয়, প্লাস তারপর ধরুন কেউ বাই মিস্টেক ছাড়া গেল, হাত থেকে পড়ে গেল, প্লাস্টিকটা ফেটে যাবে, কিন্তু এটা ভাঙবে না, বেঁকে গেলেও ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙবে না, ভেঙে যাবে। কেননা যেহেতু তোমার ইউনিটের একটা ভারী থাকে, সেটার উপরে যদি মানে ফাইবারটা পড়ে তো ভাঙবেই না।
হুম হুম।
তোমার সেগুলো কীরকম দাম পড়ে?
করা ওগুলো মোটামুটি 300 টাকা পার পিস পড়ছে। তো সেই হিসাবে আমার ওইখানে ধরুন না আছে
3টে করে লাগানো আছে, 18টা।
9টা 18টা আছে।
300 ইন্টু 18 করো।
হুম,
আর তোমার ভিতরে তো লাগানো হচ্ছে তোমার একটা করে টুইটার,
একটা মানে প্রতিটা র্যাকে একটা করে টুইটার আছে, দুটো করে ইউনিট আছে।
ওটা কি তোমার 750 না 450 হয়েছে?
না, আমার আছে আহুজা CD 80 watt, 80 ওয়াটের টুইটার আছে।
মানে 80 ওয়াটের টুইটারগুলো, ওগুলো কীরকম দাম পড়ে?
ওরা নিয়েছে আমার 2200 টাকা নিয়েছে, বোর্ড বাদে, বোর্ড নিয়েছে আমরা 1250 টাকা।
1250 প্লাস তোমার ওটা লাগাও। আছে এখন
চং আপাতত 20 পিসের মতন করা হয়েছে। তো এখানে কম মানে টাঙানো হয়েছে পরীক্ষার জন্য, মানে 5 পিস চং চলছে।
চঙের যে রংটা করেছে তোমরা কখনো মানে দেখেছো কি জানি না, তো আমি দেখাবো। তো বেশ সুন্দর লাগলো, যেহেতু আমাদের এখানে
ওটা আমাদের গ্রামেরই একজন করেছে, খুব ভালো কাজ জানে।
যদি কেউ করতে চাও তো কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই।
ভালো রকমই মানে রংটা করেছে আর কি, যে প্রফেশনাল কাজ সেরকমই করেছে প্রায়।
হুম,
যাই হোক, দেখাচ্ছি আমি পরেতে। আর তোমার এ কীরকম দাম পড়েছে এই তোমার র্যাকের মধ্যে তোমার এইটা আছে তো এলটি ইউনিটগুলো,
ইউনিট আছে, হ্যাঁ ইউনিট আছে, ইউনিট ড্রাইভার আছে, দুটা করে আছে, আহুজা 60 ওয়াট আছে।
ওটা কীরকম দাম পড়েছে
ওটা পড়েছে মানে এখন পড়েছে তোমার 1220 টাকা করে নিয়েছে Piece, per piece.
পিস? সেগুলো লাগাও। টোটাল কত নিচ্ছি তুমি চঙের শুদ্ধ ধরে?
চঙের শুদ্ধ নিয়ে বলে দিচ্ছি।
এগুলো
ওগুলো টোটাল আমার হর্নে আছে ধরুন না, হ্যাঁ 20 পিস সঙ্গে 20 পিস হর্ন আছে, ড্রাইভার আছে, প্লাস ওইখানে আছে আর একে আছে 12টা আছে ওইখানে, মানে টোটাল 32টা, 32
20 পিস চং হলো তো নাকি? টোটাল দাম কত? 32টা। 32 ইন্টু তোমার ওই 1220 টাকা করে পিস নিয়েছে।
20
তো কত হচ্ছে টোটাল?
টোটাল আসছে 3,89,000 সামথিং 40 টাকা।
মানে এবারে তার ফারগুলো নিয়ে মোটামুটি 4 লাখ হয়ে যাবে।
হ্যাঁ টোটালি 4 লাখ টাকার মধ্যে মোটামুটি একটা এরকম 4D box সেটা আমার মনে হয় তো হয়ে যাবে।
আচ্ছা
যেরকম আমি একটু করেছি সেরকমভাবে কেউ করলে করতে পারে, হয়ে যেতে পারে।
দেখো এবারে এইগুলো তো আমাদের তোমার রিস্ক কম আছে, মানে স্পিকার উঠবে কম।
হ্যাঁ অবশ্যই। স্পিকারগুলো কম, মেশিনের ক্ষয়ক্ষতি কম হবে, কি যেহেতু আহুজা মেশিন আছে, নিশ্চয়ই যারা আহুজা মেশিন ব্যবহার করছে তারা নিশ্চয়ই জানে আহুজা মেশিন যথেষ্ট ভালো।
হ্যাঁ ভালো তো অবশ্যই, কেননা বাঁকুড়া সাইডে বেশিরভাগ বলতে গেলে সবই আহুজা এ ধরনের বাজাই।
হ্যাঁ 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 হুম,
আর যাই হোক, আর বেশি দূর যাচ্ছি না, তোমার নাম্বারটা একটু বলে দাও যারা মানে কন্ট্যাক্ট করতে চায়। এখন যেহেতু নতুন বক্স করেছে, এরপরে তো কিছু একটা সেট আপ আসছে, আমি শুনছি নাকি আর সেভ করবে পপ ব্যাস 2 ব্যাস।
হ্যাঁ আমার, হ্যাঁ এর সাথে কিছু একটা মিক্স দেওয়ার চেষ্টা করছি এখন। সেটা টু বেসের ক্যাবিনেট হয়েছে, 4 পিস আছে, রেডি হয়নি এখনও ওটা, ওটা এর সাথেই বাজবে।
হ্যাঁ আমি শুনলাম যে 2 পপ আর 3 মিড। আচ্ছা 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 আচ্ছা, স্পিকার লাগানো হয়নি, এ সময় বাজবে, মানে নিচে দেওয়া হবে আর কি।
না না ওটা এর সাথেই বাজবে, এর সাথেই বাজবে সেটাবে, কিন্তু হ্যাঁ নিচে দেওয়া হবে ওটা।
আচ্ছা বেশ ভালো রকমই হবে। মানে আরও তো বলছিল নাকি 2 পিস বাড়বে,
তো এখন হ্যাঁ ওটা 2 পিস এখন ওই 4টে বেস হয়েছে, আর দুটো 4 হলে মোটামুটি 8টা 4, হ্যাঁ সেটিং হয়ে যাবে, ওটা থাকবে
পুরো একদম সেটিং হয়ে যাবে। তো তোমরা যদি ভবিষ্যতে ভাড়া করতে চাও তো মানে 2 ব্যাস পাবে প্লাস 4D পাবে 8 পিস।
4D box. হ্যাঁ 8 পিস।
বাহ, তো তোমার নাম্বারটা করে দাও।
হ্যাঁ আমার নাম্বার আছে 9679390973।
না যদি কেউ বুঝতে পারো তো আমি তোমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি কিংবা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমার নাম্বার নিয়ে নেবে, নাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, মানে দাদা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে দেবো।
হ্যাঁ
আর স্থানটা তোমার হচ্ছে পশ্চিম মেদিনীপুর পুরসুরি, একদম মানে হুগলির গায়েতেই একদম।
পুরসুরি। আর
আমাদের বাড়ি থেকে যেমন আসতে তোমার ওই 7 থেকে 8 কিলোমিটার রাস্তা, আমরা আসি প্রায় আসি এদিকে, এদিকে বাঁশগেড়ের কাছাকাছি একদম।
হুম
তো এই দিকে যদি তোমার পশ্চিম মেদিনীপুরই বলো হুগলি, চারদিকে তোমার ভাড়া যেতে পারবে, কোনো অসুবিধে নেই।
আমার না এখান থেকে যাই আমরা হুগলিতেও ভাড়া যাই বা চতুর্দিকে যাই, তো যাই।
ঠিক আছে, তো আজকে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা, যাই হোক এসছি আমি, ঠিক আছে।
হুম হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ চঙ্কা লেখাটা এরকমই চঙ্ক করেছে সব 20 পিস, তাই তো?
হ্যাঁ, এরকম না না,
আগের কিছু নাই, সব শেষ, মানে সব বিক্রি করে দিয়েছে, দিয়ে এখন সেট আপ করেছে। আরও তোমার 2 পিস বাড়বে, প্লাস তোমার 2 ব্যাস থাকবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমার দেখিয়ে দিচ্ছি এটা।
এখানে করা আছে, এখানে এখন আপাতত সব ডাউন করা আছে, আমার কমানো আছে,
তো এটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ সবনাম ইলেকট্রনিক্সের নতুন একদম নাকি, এটা একদম আপডেট মডেল আছে। এর মধ্যে তোমার ব্যাসের ভাগ করেছে দেখো, এখানেতে একদম লো বেস 65 থেকে শুরু করে একদম 10,000, তাই তো?
স্টোন লেভেল সব।
আচ্ছা, মানে এখান থেকে বেস শুরু হচ্ছে, এখানে একদম ট্রাভেল শেষ, মানে এই 1 নম্বর।
হ্যাঁ, যেরকম অ্যাকচুয়াল ডট ইকুয়ালাইজারে হয় ফাংশন, সেরকম এদের সেম।
হ্যাঁ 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 হ্যাঁ। তো দেখতে পাচ্ছ বক্সটা একদম নতুন, একদম তার ফার থেকে সবই নতুন। তো এর সঙ্গে আরও দুখানা যখন যোগ হয়ে যাবে পুরো একদম একটা সেটিং হয়ে যাবে, পুরো নিচেতে 2 ব্যাস থাকবে, আর এর সঙ্গে ভালোই লাগবে দেখতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, যদি কোনো রকম ইনফরমেশন দিয়ে থাকি সেরকম। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরে ভিডিওতে।